হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আপনারা দোয়া আমিও ভালো আছি। আজকে আমরা নাও চড়মু, আপনারা দেখাইমু ভিডিওটা, আপনারা আমরা লগে থাকবা, আমার চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবা। আর আজকে আমরা আরও আইছি নাও চড়া দেখাইরাম। আমি আগে আপনারা এটা কইছি গ্রামের দৃশ্য দেখাইমু ইনশাল্লাহ। থুড়াই থুড়াই আমি যেনেও যাইমু আপনার লগে আমি ভিডিওটা শেয়ার করমু। আপনারা আমারে সাপোর্ট দিবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আর গাইস কথা বাড়ালাম না, দেখতে থাকুন। তো গাইস আগে আমি দুদিন নাও চড়ছিলাম, আর চড়ি নাই। শখটা আজকে আবারও পূরণ করা হলো। আর এটা আমাদের নাও না, আরেকজনের নাও আমাদের ঘাটে বেঁধে রেখে গেছিলো। আমরা বললাম যে একটু চলে আসি, ওরা বললো আচ্ছা যাও। ওই যে খুবই সুন্দর, অনেক সুন্দর দৃশ্য গাইজ। ওই যে এখানে একটা বক আছে। আর সবাই আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো গাইজ দেখতে পারা খুবই সুন্দর একটা দৃশ্য। এই দৃশ্যগুলা গ্রাম ছাড়া শহরে পাওয়া যাবে না। ওই যে খুবই সুন্দর লাগছে কচুরি পানা, এগুলো আমরা ঠেলে দিছি আমাদের এই যে কুড় থেকে। কচুরি পানাগুলো খুবই সুন্দরভাবে মানে আর কি পানির মধ্যে ভাসাভাসি করতেছে আর কি, খুবই সুন্দর লাগতেছে। তো গাইজ খুবই সুন্দর লাগছে আর অনেক সুন্দর একটা দৃশ্য গ্রামের, এটা খুবই ভালো। এই যে এই নাওটা খুবই সুন্দর এবং ভালো মানের নাও। আমি এই গলতে যাওয়ার ইচ্ছা ছিল, কারণ ঢেউয়ের জন্য আর কি যেতে পারি নাই, মাঝখানে ছিলাম যার কারণে এইখানটার মধ্যে গেছি না, এখন যাব ইনশাল্লাহ। তো গাইজ দেখতে পারা খুবই সুন্দর, আমি আর কথা বাড়ালাম না, আপনারা দেখতে থাকুন। খুবই সুন্দর একটা দৃশ্য, ওই যে অনেক সুন্দর।
পানিগুলো বৃষ্টির পানি, খুবই সুন্দর লাগতেছে বাস্তবে আর কি দেখলে। নৌকাও চলে ধীর গতিতে, আর আমার অনেক ভালো লাগতেছে। চতুর্দিকে গ্রাম আর মাঝখানে পানি, খুবই সুন্দর লাগতেছে। আর দুই হাজার বাইশে যেহেতু বন্যা হয়েছিল, ওখানটার মধ্যে স্পিড বোট চালানো হয়েছিল। এখন কিন্তু আরেকটা সুবিধা আছে, গ্রাম থেকে এক গ্রাম থেকে আর গ্রামে যাওয়া যায় নাও দিয়ে, এবং গাড়ি দিয়েও যাওয়া যায়। নৌকা চড়ার মজাটাই আলাদা। পানির মধ্যে একটা ঢেউয়ের শব্দ আসে নৌকা চলার সময় আর কি। আমার কাছে খুবই ভালো লাগে এই শব্দটা। আর দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন। ওই বাড়িটা হলো কি আমার খালার বাড়ি। ওই যে সামনে একটা গাছ আছে, এই গাছের ওই সাইডটা আমার খালার বাড়ি। পরে আরেকদিন যাব, আজকে যাব না। ও নাও নিয়ে মানে তার বাড়িতে চলে যাবে, ওইখানটার মধ্যে তার বাড়ি। আর ওই গ্রামটার মধ্যে ওর বাড়ি, আর ওইখানটার মধ্যে পানিতে প্রায় ভরে গেছে বলতে গেলে। এই জায়গায় একটা গাছ আর কি পানির মধ্যেই চতুর্দিকে, এই যে দূরে সুন্দরবনের মতো গাছ লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
এই যে গাইস, খুবই ভালো। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর like, comment, share আর সাবস্ক্রাইব করবেন। ওই যে খুবই সুন্দর ওই যে গ্রাম বাড়ি, ওই যে আরেকজন বাড়িছে নাউনিয়া। সাবস্ক্রাইব করে রাখা ভালো, কারণ বিভিন্ন সময় আমি মানে আর কি বিভিন্ন ধরনের দৃশ্য শেয়ার করব আপনাদের সাথে, তো আপনাদের ভালো লাগবে, তাড়াতাড়ি গিয়ে পৌঁছতে আর কি সাহায্য হবে, এই জন্য আর কি। যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা করেন নাই এখনই করে দেন, এক্ষুনি আমি অপেক্ষায় আছি, এক্ষুনি করেন। এই যে গাইস, আমি চলে গেলাম গোলোর মধ্যে। এখন ভালো লাগছে, আমি শর্ট প্যান্ট কিনতে গেছি, কারণ লম্বা প্যান্ট গেলে আমার এটা ভরে যেত, যার কারণে আমি একটু কোয়ার্টার প্যান্ট পরে গেছি আর কি। সুন্দর গাইস। ও দূরে দেখা যাচ্ছে ওই যে মসজিদ, এটা এই যে টিনের মসজিদ যেটা আমি বলছিলাম ওইটা। আর ওই আমাদের বাড়ি, এই যে ওয়ালের এখানটার মধ্যে আমাদের বাড়ি আছে। আমার খুবই ভালো লাগছে। আর এই যে এদিকে পানি।
এই যে কচুরিপানা পানির মধ্যে, আর এই যে আমাদের বাড়ি। এই যে গাইস খুবই সুন্দর লাগতেছে। এখন আমরা ল্যান্ড করব বাড়িতে। তো গাইস খুবই সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। আরও রয়েছে ভিডিও, দেখাচ্ছি আপনাদেরকে। এখন একটা কাজে বাড়িতে যাব, আর পরে আমি যাব শুধু, আর আব্বু আম্মু এখানটাতে থাকবে। আর পরে আবার যাচ্ছি ইনশাল্লাহ, দেখাচ্ছি আপনাদের সাথে শেয়ার করব। ও অবশ্যই আমি একটা এই যে চলে আসলাম গাইস
নৌকা সুন্দর করে
তুমি করে দি যাও।
আপনাদের সাথে আবারও
ও যাই কোনবা যাইতাম
ও নাই আবার।
ভিডিওতে দেখানোর জন্য।
এনে তো গালা ওই যে
না রে শোনা, না রে শোনা, আমি
দেখতে পাচ্ছি।
পানি উঠেন না ওখানে ও গালা উষাত আছে
খুবই সুন্দর পানি, এই সাইডটা খুবই সুন্দর।
হ্যাঁ,
আবার আমরা চলে যাচ্ছি এদিক দিয়ে।
করি হো গালা
ও করে দি।
আর আব্বু কিন্তু আজকের মাঝি, খুবই সুন্দর। আব্বু আব্বুর আগে নাও ছিল একটা ছোটো মোটো,
ওবা যাইতাম তো পানি ইসলাম না।
যা নৌকা পাইলাম আমি নয়া ওই যে আমি নৌকা বাবা আছি মাথা উঠা
আব্বু কিন্তু নাওটা ভালো চালাতে পারে। পানিগুলা গাছ খুবই সুন্দর,
ওই দিকে টা
অনেক সুন্দর
ডুবলে উবলে রে শোনা।
তুললে নি সুন্দর করি আর উঠি জানি
লাগতেছে গাইজ। এখনই আমি চলে যাব, বয়স দেওয়ার সময় আমার ভালো লাগতেছে, কারণ আমি চলে যেতে ইচ্ছা করছে আমার।
সুন্দর করে তুলি উঠে
দেখতে একটা সাগরের মতো লাগতেছে।
ও মাই মনে থাকে যেটা আলটুনটা দেখো
না গো, অত দূর কাম নাই।
এখানে
কাফিরের বাচ্চা মরে ফালাইয়া মারিলিব গই গিয়ে গো।
দৌড়া লোকের ঘর দৌড়া লোকের তা পানি নাই, এটা ফুকলে একবারে আটু পানি, এটা আটু পানি, এটা আটু পানি। এখনকার দরিয়া বইতাছে, এখনকার দরিয়া বইতাছে ক্যামেরাটা।
বাই না বাই।
পানি আইতো, পানি উঠে না তো কেন? পানি তাহলে তো আইতো, পানি নাই।
তোলে দি পানি উঠে।
যদি এখনকার দরিয়া সুন্দর করে তুলবে ভিডিওটা। এই দৌড়া লোকের বাচ্চা
কাফির গাই মারানি পরে মারিলিও লাগে। আমি আইলাম নিও তার লাগি মরে লইয়া আইছে নাটক করতো করি। ঘুরাও ঘুরাও,
কথা তুল সুন্দর করে তুলবে গালা।
আমি তুললাম না নি গই পাগলাই তা করে কেন?
তুলস না ও কিদা হতো পারে না।
এক মুখা দরিয়া যেমনে বইটা দি মারমু কাফির দিয়ে, মানে এ কাফির বদমাস সুদাউরি দুনিয়া কিলা আইসলা খাইতাই কিলা সুদাউরি দৌড়া লোকের ঘরের দৌড়া
ওই যে ওই যে ওই যে বাতাস এটা পানি তুল।
আইয়া তুমি গাইলুল দিলে
সুন্দর করে তুই গাইলি তো করে তোরা গাইল দিব না আমার
ইয়া মালি বিশ্বাস ইমান নাই।
কদিন আগেও এটা শুকনা ছিল, রাখালেরা ওইখানটা আমাদের গরু চড়াইতো, এখনই মানে আর কি ইয়ে হয়ে গেছে।
কেউ
আর খানো দিতে ভাই। তো গাইস মাঝিরা এই যে মাছ ধরতেছে, কই দেখাই আপনাদেরকে কেমনে কি ধরে ওরা।
মাছ নাই।
ওকে জিজ্ঞেস করছিলাম, ও বললো মাছ পায় নাই, এই পানিটা বেশি ভালো না। আর আমার থেকেও ছোটো একটা মানে আর কি বইটা দিতেছে, আমি পারি না, আমি জীবনে এগুলো চড়ি নাই, তারা ছোটোকাল থেকে চড়ে চড়ে অভ্যাস।
কইতে মাছ
তারা আর কি বাজারে মাছ বেচে
ঘুরাও ঘুরাও। সবাই যাও।
হুম
জালিয়া আর কি,
জাল ফেনাই মলে বলিয়া রাখিছি।
এরা কিন্তু জেলে না, তারপরে ওরা মাছ বিক্রি করে। আম্মা আম্মা
কত বা তুলি তুলি
আমি তুলতাম না হয়তো।
এটা হলে জালের বড় ছোট মুলুরি লাগলাম
ওই যে খুবই সুন্দর লাগতেছে, ঘুরাও ঘুরাও ঘুরাও,
সবাই বাড়ি
অনেক সুন্দর পানি।
বাই বা না খালি
ইবারে ফেনা হবাই যাই ও হবাই। ও মাই গড,
তুলিলা ও তা
আমি তুললাম, আমি সুন্দর করে।
সুন্দর করে তুলতো না রাইতে পারবি না
না
না না
দিও বুধু বেটা কোনো তুইয়া তারা গেছে তুই লাগাইয়া আই
এখানটা আমাদের আগে আগে মাছ মিলতো, কারণ এখন খুব পানি আর কি বেশি ইয়ে না।
ও গ্রাম
আর দুই হাজার বাইশের বন্যার কালে অনেক মাছই মিলছে, কারণ ফ্লাড হয়েছে সব দিকেই, পুকুর থেকে ফিশারি থেকে অনেক মাছই বেরিয়ে গেছে।
দেখিস
দৌড়া লাগতো না আর বুঝছিস আর দি পড়তো না নাওতেই পড়তো
তো গাইজ অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
পড়তাম না তো বুঝছি এখন তুমি সুন্দর ছয় মিনিট হয়ে গেছে।
আর অনেকটাই সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন।
ক্যামেরা আবার তুলি সব
আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব।
আঙ্গুল উঙ্গুল উঠে না আবার
আজকের মতো সবাই ভালো থাকুন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ
ঘুরাইয়া পাতারে
ও দেখো
রইল।
ওলা ঘুরাইয়া
তুললাম, ওই দেখো ওই দেখো।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
রোজ আইসো যখন তুলিলা।
আইসর
আম্মা হইছে না নি দেখো
ওই
যখন একটা ভিডিও
বা।
ওই ওই ও সুন্দর করে করিলা আগা তুল মাতবে না বাদে সুন্দর করে তুল ইয়ে বাতাস লাগে।
করলি, আইসর যখন একটা ভিডিও করলে না ওর নাওয়ার গলই তুলবো
বাস আইয়া তুই
ক্যামেরার কিন্তু তার
ও ফাঁকি হবো তুই আসমান।
ও সাইডে জানি এটা উঠতো না, রোদে দেখা যান না।
ও সাইডও বাইরে তুলে এক মুখা দরিয়া বইতা।
মরে সাথী তো এরকম।